হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। তো রেডি হয়ে কোথায় যাব এখনই বলবো না, তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। মামাম তাকাও তাকাও তাকাও, থাক আর দেখেন। হ্যালো মামাম, হ্যাঁ হাই করে দাও, হাই করে দাও, বলো হ্যালো। তো আজকে আমরা সাজুগুজু করেছি কারণ আজকে আমার সোনামার ন মাস বার্থডে, আজকে কমপ্লিট ন মাস, তাই না সোনা? তাই আমরা ছাদে এসেছি ফটোশ্যুট করতে। তো ক্যামেরাম্যান হচ্ছে আমার বর, আমার সোনার বাবা। তো এখন আমরা সুন্দর সুন্দর ফটো ক্লিক করব, এই জন্য এত সাজুগুজু করা। কাছে এসো। তো বলো আমাদের কেমন লাগছে সেজে? আমার সন্তু দেখো হেয়ার ব্যান্ড পরেছে, হেয়ার ব্যান্ড পরেছে আমার সোনা। দেখে দেখে তাকাও মা, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, তাকাও তাকাও তাকাও। এই দেখো, এই দেখো, এই দেখো। আচ্ছা মাকে ডাকো। দাদা দাদা দাদা, মা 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 মা, হাই করো, আয় আয় করো, আয় আয় করো, আয় আয় আয়, করো করো করো, আয় আয়।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তো দেখো ফটোশ্যুট করতে করতে আমি আর মেয়ে পুরো ঘেমে জল হয়ে গেছে। একটুও হাওয়া নেই এখানে, মানে হালকা আছে বাট গায়ে লাগছে না, পুরো ঘেমে জল হয়ে গেছি। আর মামাম তো ঠিকঠাক করে তাকায়ও না ফটোর দিকে, ওকে মানে আওয়াজ করতে করতেই কষ্ট হয়ে গেছে। অনেকদিন পর এইভাবে সেজে গুজে ফটো তুললাম, আর ফটো তুলে দিয়েছে আমার হাজবেন্ড। নাচি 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 নাচি, এইদিকে তাকাও, আমার দিকে। থি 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 থি। কই বাবা, কই? ওই যে, ওই যে, ওই যে বাবা, ওই যে, তাকাও তাকাও তাকাও, ওই যে। ও ও মামাম তাকাও তাকাও তাকাও, my little girl. ইয়ে তাকাও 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 তাকাও। হাই করো, হ্যালো, হাই।
হ্যাঁ। চল চল। ঠিক আছে বাবা। মা আর মেয়ের ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা ঘরে যাব, কেন সন্ধে সন্ধে হতে গেল। তো ঘরে যাচ্ছি, আর গরমে অস্বস্তি বোধ হচ্ছিলো। অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি। তো ফ্রেন্ডস, ঘরে চলে এসেছি। আমাদের অনেক ছবি তুলে নিয়েছি, অনেক মানে কি বলবো, প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি। আর মামাম লাস্টের দিকে একটু বিরক্ত হচ্ছিল, মানে গরম ছিল তো এই জন্য অস্বস্তি বোধ হচ্ছিল ওর। এটা স্বাভাবিক হওয়াই, আমার নিজেরই এত গরম লাগছিল, অস্বস্তি লাগছিল। তো ঘরে এসছি, ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, বলতে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। মামামকে খাইয়ে আবার ও ঘুমিয়েও গেছে, মানে ওর এতটা অস্বস্তি হচ্ছিল, ও ঘরে এসে মানে খাইয়ে দিয়েছি, ওর সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। তো তারপর ভাবলাম যে একটু কেক বানানো যাক আজকে। তো বরকে পাঠালাম দোকানে, বললাম বিস্কিট নিয়ে আসো আর যা যা লাগবে, একটা চকলেট, আর বললাম যে জেমস নিয়ে এসো, একটু সাজাবো। তো ভাবলাম কি করি কি করি, ভাবলাম যে একটু কেক বানানো যাক, তাহলে খাওয়াও যাবে, ফটোও তোলা যাবে। এই জন্য এখন কেক বানাতে বসেছি, তো সেটাই বানাবো। তো মামামের যখন সিক্স মান্থ বার্থডে ছিল না, তখন ওটা সেলিব্রেট করেছিলাম। তখন আমার দাদা থাকে কলকাতাতে, তো দাদার ওখানে ছিলাম, তো তখন ওখানে গিয়ে সেলিব্রেট করেছিলাম, কেক কাটিং করেছিলাম। তোমরা অনেকে হয়তো ফেসবুকে ফটো দেখতে পারো, এটাই করতে পারছি না, অনেকে ফটো দেখতে পারো, বাট তখন তো ইউটিউবে চ্যানেল ছিল না, তাই ভিডিও করা হয়নি, তো তখন করেছিলাম। তো এটা জন্মদিন সেলিব্রেট করছি না, এমনি ঘরে কাজ নেই কর্ম নেই কি করবো, এই জন্য জাস্ট একটু মানে মজা আর কি, ভালো লাগা। আর যখন বার্থডে হবে তখন তো সেলিব্রেট করবোই, যেরকম পারবো সেইভাবে। আর এখন যা দিনকাল, মানে ইচ্ছে করলেও সেইভাবে আনন্দ করা যায় না, এখন ঘরে বসে নিজেদের নিজেদেরই করতে হয়। আর আগে জন্মদিন মানে বা কোনো অনুষ্ঠান মানে একে ওকে নিমন্ত্রণ করা, ঘরে আসা যাওয়া, মানে সেগুলো তো এখন উঠে গেছে। নিজেরা নিজেরাই ঘরে বসে আনন্দ করতে হবে, ব্যাস এইটুকুই। তো যখন বার্থডে আসবে সাতাশে সেপ্টেম্বর, ব্যাস চলেই এলো, ন মাস হয়ে গেল আজকে, দশ মাসে পড়বে, পড়লো আর কি। তো চলেই আসলো বার্থডে দেখতে দেখতে।
তো সব মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে, এখন বানাবো। আমি এর আগে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে অরিও কেক দিয়ে, বিস্কিট দিয়ে কেক বানায়, তো এবারে দেখাবো না, এমনি আমি বানাচ্ছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে বুঝতাম না যে কীভাবে কেক বানায়, কী রকম, মানে বিশাল একটা ব্যাপার লাগতো। তো আমি শ্বশুরবাড়িতে এবার গিয়ে অনেকবার বানিয়েছি, কিন্তু দুবার পুরো পারফেক্ট হয়েছে, নাহলে বাকি সব মানে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। হয় বাটি ছোট হয়ে গেছে, নাহলে মানে ইয়ে তোমার ওই মানে গোলানোটা ঘন হয়ে গেছে। বাট সবাই তাও খেয়েছে হাসি মুখে। না আমার কাকা শ্বশুর বলে কি কেক হয়নি তো কী হয়েছে, পাউরুটি হয়ে গেছে। তাও সবাই খেয়েছে, কারণ অনেক লোকের মাঝে না মানে জিনিস ফেলানো লাগে না, খারাপ হলেও ঠিক একটু একটু করে খাওয়া হয়ে যায়। তো আজকে দেখি কি হয়। আজ আমার মামা মানে সাতাশে সেপ্টেম্বর হয়েছিল কটা গো, এগারোটা, ভুলে গেছি, বলো টাইমটা মনে আছে? তো মামাম হয়েছিল এগারোটা কি বারোটা, মানে এরকম সাড়ে এগারোটা বারোটার মধ্যে। তো তখন তো ভীষণ একটা মানে কি বলবো, ওই বলে বোঝানো যাবে না যে কতটা খুশি হয়েছিলাম। বাট হয়ে না মামামকে আমি দেখিনি, সবাইকে দেখানো হয়েছে, তো আমি তো দেখিনি। আমি ভাবলাম কার মতো হয়েছে দেখতে, কেমন হয়েছে, আমার কাছে তো দেয়নি তখনও। তো বিশাল মানে এক্সাইটেড, কার মতো। আমি তো বাইরে বেরিয়ে মাকে জিজ্ঞেস করছি কার মতো হয়েছে, তো মা বলছে তোমার মতো হয়েছে। দিয়ে তারপর তো ফটো আমি আমাকে তো দেখায়নি, আমার কাছেই আনেনি, ওকে আলাদা করে রেখেছে আমার থেকে। দিয়ে তারপর আমার বরকে বলছি যে ছবি দেখাও না, তো ও আবার ছবি তুলেছিল, তুলে মানে সবাইকে পাঠাচ্ছিল আর কি হোয়াটসঅ্যাপ করে যে মেয়ে হয়েছে এই যে ছবি। এখন তো সব মানে মোবাইলের যুগ। তো তারপর ফার্স্ট আমি ওকে মোবাইলে দেখেছিলাম, মানে হাঁ করে আছে একটা ফটো, সেই ফটোটা ফার্স্ট আমি দেখেছিলাম। তো দেখে তো ভীষণ খুশি হয়েছিলাম। আর হয়েই না সব বাচ্চার পুরো গালগুল মানে একদম সফট, তারপর মানে নাদুস নুদুস ফোলা ফোলা টাইপের হয়, তো আস্তে আস্তে শুকাতে থাকে, মানে সারা গাল টাল ফোলান, এত কিউট লাগছিল। তো আমি তো ভীষণ খুশি হয়েছিলাম দেখে মেয়েটা।
তো দেখবো এবার কেকটা হয়েছে কিনা। কি সুন্দর ফুলে উঠেছে দেখো, একদম লেগে নাই, একদম পারফেক্ট হয়ে গেছে, চারপাশটা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি তুলে নেবো এটা। কেক আমার পুরো পারফেক্টভাবে রেডি। এখন এটাকে একটু সাজিয়ে নেব। আর কেকটা সত্যি ভীষণই সুন্দর হয়েছিল, সফট হয়েছিল, খেতেও খুব টেস্টি ছিল। তো এবার আমি মাঝখান বরাবর কেটে নেব। কেটে ভেতরে যে ক্রিম, আর আগে থেকে যে ক্রিমটা ছাড়িয়ে রেখেছিলাম না, ওই ক্রিমটা দিয়ে দেবো ভেতরে। আর তারপর ওপরের যেটুকু কেটে নিলাম, তো ভেতরে ক্রিমটা দিয়ে ওটা ঢেকে দেব। তারপর ওপরে ডেয়ারি মিল্ক চকলেট ওপর দিয়ে ছড়িয়ে দেব, আর জেমস দিয়ে একটু সাজিয়ে নেব। তাহলেই পুরো রেডি হয়ে যাবে আমার মেয়ের জন্য কেক। তো দেখো পুরোই রেডি। আর এখন আমি ওপর দিয়ে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে করে দেখতে সুন্দর হবে এই জন্য। আর ওপরে দুটো ডেয়ারি মিল্ক চকলেট মানে রেখেছি সুন্দর দেখানোর জন্য। আর ওখানে একটা ক্রিম দিয়ে দিয়েছি হোয়াইট কালারের অরিও বিস্কিটেরই ক্রিম, আর পাশ দিয়ে জেমস সাজিয়ে দিয়েছি। তো পারফেক্ট ডান, একদম বানানো হয়ে গেছে সুন্দর বার্থডে কেক। ভীষণ খুশি লাগছে, এতটা সুন্দর।
একটা হাম দাও, একটা হাম দাও, দাও দাও দাও, তোমাকে আমি দিয়েছি, তুমি এবার দাও দাও। লিপস্টিক পরবা? লিপস্টিক পরবা? কেক রেডি, এখন আমরা কেক কাটিং করব। চলো মামা আসো। এই দেখো, এটা তুমি খাবে? খাবে এটা তুমি? তোমার জন্য বানিয়েছি, কি সুন্দর কেক, খাবে তুমি? আস আস আস, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো দেবো। এই নাও, এই নাও, নাও নাও। ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো নিজেরা মিলে মানে মজা করলাম, আর জাস্ট কিছুই না, কেন এই লকডাউন অন্য কোথাও যেতে পারি না, কিছু না, ঘরে বসে একটু মানে আনন্দে থাকার চেষ্টা করি যে কিভাবে খুশি থাকা যায়, ভালো থাকা যায়, মন ভালো হয়। তো ব্যাস এইটুকুই। তো এখন টাটা করছি, নেক্সট ভিডিওতে দেখা। আর কেকটা সত্যি এত ভালো হয়েছে আমি নিজেও ভাবতে পারছি না, পুরো মিয়মর হয়ে গেছে আমার বানানো মিয়মরের কেক। না, এতই টেস্টের, দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, কিউট লাগছে কেকটা কত। তো এখন টাটা, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।